শিলালিপি দেখতে আসার জন্য এই যে পাহাড়ে আপনারা উপরে উঠবেন, ঠিক এই পজিশনটাতে এই ডান দিকে এখানে একটা নিচে গুহ আছে। পাহাড়ে ওঠাটা যত চাপের ছিল তার চেয়েও বেশি বিপজ্জনক হচ্ছে পাহাড়ে নামাটা। একবার রাস্তাটা দেখুন একবার। শুশুনিয়া পিকনিক করতে আপনারা তো সবাই আসেন, কিন্তু আপনারা কি জানেন শুশুনিয়া পাহাড়ের বিপরীতে রয়েছে খ্রিস্টীয় চতুর্থ শতকের রাজা চন্দ্রবর্মনের শিলালিপি, যেগুলো আজও রাখা রয়েছে শুশুনিয়া পাহাড়ের বিপরীতে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেগুলি আপনাদেরকে দর্শন করাবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এবার বলি কিভাবে আসবেন। ট্রেন চলাচল স্বাভাবিক থাকলে হাওড়া, আসানসোল অথবা দুর্গাপুর স্টেশন থেকে যে কোনো বাঁকুড়াগামী ট্রেনে চেপে আপনাকে ছাতনাতে নামতে হবে। ছাতনা থেকে প্রচুর অটো অথবা টোটো পাওয়া যাবে শুশুনিয়া যাওয়ার জন্য। দুর্গাপুর থেকে বাঁকুড়াগামী অনেক বাস আছে, বাসে চেপে ছাতনায় নেমে যাওয়া যাবে। আর থাকবেন কোথায়? পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত যুব আবাস অথবা ছোট বড় অনেক প্রাইভেট লজ আছে, যার ভাড়া চারশো থেকে হাজার টাকার মধ্যে। শিউলিবোনা গ্রাম থেকে আপনি যখন শিলালিপিগুলোর দিকে আসবেন, আপনাকে এই রাস্তা হয়ে এসে এই বাম দিকে বেঁকে যেতে হবে। শিউলিবোনা থেকে আমরা শুশুনিয়া পাহাড়ের বিপরীতে যখন উঠছি, উঠতে উঠতে একটা চৌমাথা রাস্তা পাবো। তো এই যে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে শিলালিপির দিকে। শিলালিপিগুলো দেখার জন্য আমরা পাহাড়ে কমসে কম একশো ফুট উপরে উঠে গেলাম। এখনও দশ মিনিট আমাদেরকে উপরে উঠতে হবে। কত এবড় খেবড় ডেঞ্জারাস রাস্তা দেখুন, একটু যদি পা পিছলে যায় একদম নিচে পড়ে যেতে হবে। সতর্কতা অবলম্বন করার জন্য আপনারা হাতে একটা বাঁশ বা কাঠ কিছু একটা সাপোর্ট নিয়ে উঠতে পারেন। ঠিক যেমন দেখুন এই কাকু উঠছে। কাকু কোথা থেকে এসছেন?
আমরা এসেছি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। আগে এসছেন না প্রথমবার এসছেন?
শুশুনিয়াতে আগে অনেক এসেছি, এই শিলালিপি দেখতে প্রথমবার।
আচ্ছা, মানে পিকনিক করতে করার জন্য?
না, পিকনিক না, আমরা এখানে বন বাংলোতে উঠেছি।
আচ্ছা আচ্ছা, আর শিলালিপি দেখলেন?
কালকে এসেছি আমরা। হ্যাঁ দেখলাম।
ঠিক। দেখুন এই পাহাড়ে কি সুন্দরভাবে সব কত জলদি জলদি উঠে যাচ্ছে। এইভাবে ওঠা কিন্তু খুবই বিপজ্জনক। আপনারা শিলালিপি দেখতে আসবেন, কিন্তু কখনো এরকমভাবে ওঠার চেষ্টা করবেন না।
পাহাড়ে এই রাস্তা হয়ে উপর উঠতেই এই বাঁ দিকে চোখে পড়বে বেশ খাঁচা করে রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে শিলালিপিগুলোকে।
রাজপুতানার রাজা শ্রী সিংহবর্মনের পুত্র রাজা চন্দ্রবর্মন খ্রিস্টীয় চতুর্থ শতকে বঙ্গ বিজয় করেন। এই মহান কীর্তির স্মারকস্বরূপ শুশুনিয়া পাহাড়ের শীর্ষ দেশে এই শিলালিপি খোদাই করেন। শুশুনিয়া লিপির দুটি অংশ, উপরের অংশে থাকা বৃত্ত থেকে রেখা বেরিয়েছে। লিপি বিবর্তনের ফলে শুশুনিয়া লিপিটি পরিবর্তিত হয়েছে ভাবলিপিতে। এই রকম লিপির বৈশিষ্ট্য হচ্ছে কোনো বস্তু বা ভাব বোঝাতে পুরো ছবি না এঁকে অল্প কিছু রেখা বা মোটিভ ব্যবহার করা হতো। গবেষকগণ এই ভাবলিপিকে বিষ্ণুচক্র বলছেন। বিষ্ণুচক্রের নিচে এবং পাশে তিনটি ছত্রে খোদিত লিপি আছে। এটা লিপির দ্বিতীয় অংশ। সংস্কৃতে উৎকীর্ণ লিপির অক্ষর হচ্ছে ব্রাহ্মী। এর বাংলা অর্থ পুষ্করণার অধিপতি মহারাজা শ্রী সিংহবর্মনের সুপুত্র মহারাজা চন্দ্রবর্মনের কীর্তি। অধ্যাপক সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতে এই লিপি হল the oldest Brahmi inscription in Bengal. বিষ্ণুচক্রের একটু নিচে বাঁ দিকে ঘেঁষে শঙ্খ আকৃতির আরও একটি লিপি আছে। গবেষকরা বলেন ওই লিপি তান্ত্রিক শঙ্খলিপি। যেন কিছুক্ষণের জন্য হারিয়ে গিয়েছিলাম ইতিহাসের সেই গলিঘুঁজিতে, যে সময়ে রাজ্য জয়ের দুর্মর আকাঙ্ক্ষা মহারাজা চন্দ্রবর্মন সুদূর রাজস্থানের পুষ্করণা থেকে টেনে এনেছিল এই শস্য শ্যামলা বাংলায়। রাজ্য জয়ের গৌরবকে উৎকীর্ণ করেছিল এই শুশুনিয়া পাহাড়ের শীর্ষদেশে। কিন্তু এই ইতিহাস এত অবহেলায় পড়ে আছে কেন? এই প্রশ্নটাকে রেখে গেলাম পাহাড়ের ওই শীর্ষে। মূল রাস্তা থেকে যে জায়গাতে বাম দিকের বাঁক নিতে হচ্ছে সেখানে কি নির্দেশ সম্বলিত বোর্ড লাগানো যায় না? শিলালিপির কাছে যাওয়ার জন্য রাস্তাটি কি একটু চলার যোগ্য করা যায় না? পাহাড় কেটে যদি সিঁড়ি বানানো যেত তাহলে অনেক বয়স্ক মানুষ ওই শিলালিপি দেখার সৌভাগ্য অর্জন করতে পারতেন। এইসব প্রশ্নগুলি ওই পাহাড় শীর্ষে রেখে এবারের মতো ফিরে এলাম।
পাহাড়ে ওঠাটা যত চাপের ছিল তার চেয়েও বেশি বিপজ্জনক হচ্ছে পাহাড়ে নামাটা। একবার রাস্তাটা দেখুন একবার। শিলালিপি দেখে নিচে নামার সময় ঠিক বাঁ দিকে চলে যাচ্ছে শুশুনিয়া পাহাড়ের যে জলধারা রয়েছে, যেটি যমধারা নামে পরিচিত, সেটির দিকে।
এই যে দেখতে পাচ্ছেন একটা পাইপ লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক পাহাড় থেকে ঝর্ণার জল বেরিয়ে এই পাইপ হয়ে নিচে পড়ছে।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और।